রমজান মাসে আমার টু মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন সময় হচ্ছে বাংলাদেশ টাইম রাত নয়টার একটু বেশি। তো তারাবির নামাজ শেষ, আমি অনলাইনে ঢুকলাম আর ঢুকেই দেখি দুই মিলিয়ন মানে বিশ লক্ষের কাছাকাছি আমার টোটাল সাবস্ক্রাইবার। তো ভাবলাম আমার প্রিয় দর্শকদের সাথে আমার এই সুন্দর মুহূর্তটা একটু শেয়ার করি, কারণ তারা এত দিন ধরে এত বছর ধরে আমার ভিডিও দেখছে, আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করছে। তো তাদের সাথে যদি আমার এই সুন্দর আনন্দের মুহূর্তটা শেয়ার না করি তাহলে বেইমানি করা হয়ে যাবে। তো মিশারি, আমার ল্যাপটপটা নিয়ে আসো তো দেখি এখন সাবস্ক্রাইবার সংখ্যা কত। তো বর্তমানে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে উনিশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো একষট্টি জন। আর বাকি কতজন মিশারি? তো আমার কাছে প্রত্যেকটা সাবস্ক্রাইবারই অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি শূন্য থেকে আজকে বিশ লক্ষের পথে। জানেন, এই বিশ লক্ষের কথা বলাটা অনেক সহজ, কিন্তু যখন আমি গভীরভাবে চিন্তা করি তখন আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। কারণ আজকে তিন চার বছর ধরে অক্লান্ত পরিশ্রম, এত কষ্ট করেছি আমি, চোখে ঘুম দেই নাই, পেটে খাবার দেই নাই, কত কষ্ট করে যে আমি ভিডিও এডিটিং করি একমাত্র আল্লাহই জানে। সংসারের সব কাজ করে, পরিবারের সদস্যের যত্ন নিয়ে, দুইটা বাচ্চা সামলাইয়া আমার ভিডিও এডিটিং করতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক খাটনি হয়ে যায়। তারপরেও আমি চেষ্টা করি আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে। তো এখনো পর্যন্ত ত্রিশ জন সাবস্ক্রাইবার বাকি আছে, তো আমরা অপেক্ষা করছি, আপনারা অপেক্ষা করুন আমার সুন্দর আনন্দের মুহূর্তটা দেখার জন্য। আর হ্যাঁ, কোনো কেক টেক কিন্তু কাটছি না। মিশারি আমাকে সকাল থেকে বলছিল যে মা দুই মিলিয়ন সাবস্ক্রাইবার হলে কিন্তু আমি বড় একটা কেক কাটবো। আমি বলছি যে না বাবা, রমজান মাসে কোনো কেক কাটার দরকার নাই, আমরা পরবর্তীতে ইনশাল্লাহ সুন্দর সময় এবং সুযোগ বুঝে আমার প্রিয় মানুষদেরকে নিয়ে তারপর দুই মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে কেক কাটবো। তো মাত্র দুই মিনিট পরে আবার আমি ফিরলাম। তো সাবস্ক্রাইবার কিন্তু মাশাআল্লাহ একটু একটু করে বাড়ছে। তো আমার দর্শক কারা? আমার প্রথম সারির দর্শক হচ্ছেন যারা প্রবাসীর বউ এবং প্রবাসী আছেন, ঠিক না? এবং দ্বিতীয় সারির দর্শক হচ্ছে যারা মুরব্বী আছেন, মানে আমাদের মা, খালা, চাচি, ফুপু, তারা কিন্তু আমার ভিডিও খুবই পছন্দ করে। এবং তৃতীয় সারির দর্শক হচ্ছে বাচ্চারা, তবে ওই বাচ্চারা কিন্তু মায়ের সাথে বসে বসে ভিডিও দেখে। তো ওই সব বাচ্চাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা, কারণ এখনকার যুগে কিন্তু বাচ্চারা ভালো জিনিস দেখে না। আমার বাচ্চাই কিন্তু সারাক্ষণ কার্টুন দেখে, তো ওই বাচ্চারা যে আমার ভিডিও দেখে, এজন্য আমি খুবই অনুপ্রাণিত হই। আর আমার ভিডিওর মধ্যে আমি কিন্তু সামাজিকতা তুলে ধরার চেষ্টা করি, প্লাস বাস্তব জীবন, আমাদের লাইফে ঘটে যাওয়া বাস্তব জিনিসগুলি কিন্তু আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পান, এবং আমাদের আঞ্চলিক ভাষা, গ্রামের ভাষা যেটা বলে। আমি যখন আমার পরিবারের সাথে কথা বলি তখন কিন্তু একদম আমি আমার গ্রামের ভাষায়, আমার আঞ্চলিক ভাষায় কথা বলি, যেটা হয়তোবা অনেকের ভালো লাগে। তো আমি কিছু জিনিস রিসার্চ করে বের করেছি যে কেন দর্শকের আমার ভিডিওগুলো ভালো লাগে। তো চলুন আমরা তাড়াতাড়ি কাউন্ট করি যে কত হয়েছে, হয়তোবা অনেক কাছাকাছি চলে গেছি। তো এখন সাবস্ক্রাইবার সংখ্যা দেখেন উনিশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো অষ্টআশি। এখানে নয় কয়টা আছে মিশারি?
চারটা।
চারটা নয়, একটা এক, দুইটা আট, আর মাত্র বারো জন দরকার। তো আমি আপনাদের সামনে এখন নর্মাল আছি, কিন্তু আমার ভিতরে যে ধুকফুকানি শুরু হয়েছে কিভাবে আপনাদের বোঝায়, আমি খুবই নার্ভাস, খুবই নার্ভাস। মিশারি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যাচ্ছে এখন, এবং সে নাকি দুই মিলিয়ন সাবস্ক্রাইবারের সাক্ষী হবে। দুই মিলিয়ন নাম্বার সাবস্ক্রাইবার সে। দেখেন অবস্থা, আমার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে উনিশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই। টু মিলিয়ন। রমজান মাসে আমার টু মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। বাংলাদেশে অষ্টম রোজার দিন, বাংলাদেশে অষ্টম রোজার দিন আমার দুই মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে শুকরিয়া। আমি অনেক পেয়েছি, অনেক পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো এই তো আজকে আমি অনেক খুশি। বাবা তোমার কেমন লাগতেছে? তোমার মা যে দুই মিলিয়ন বিশ লক্ষ ফলোয়ার্স পেয়েছে ইউটিউবে, তোমার কি অনেক খুশি লাগতেছে না?
হুম হুম
কেমন লাগতেছে বলো?
অনেক খুশি লাগছে।
তোমার অনেক খুশি লাগছে।
Thank you তোমাদের টু মিলিয়ন সাবস্ক্রাইবারের জন্য।
আপনাদেরকে thank you দিয়েছে মিশারি টু মিলিয়ন সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। তো আমার বিশ লক্ষ ফলোয়ার্স রয়েছে যারা আমার শুভাকাঙ্ক্ষী, সবসময় আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিওগুলো রেগুলার দেখছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অন্তরের অন্তরস্থল থেকে। আশা করি সামনের দিনগুলোতেও আপনারা একইভাবে আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে কবে? রেগুলারই তো দেখা হয়, তবে যখন তিন মিলিয়ন হবে তখন আবারও আমরা সেলিব্রেট করব। কি বলেন? Tata, good night.